ওদিকে অনেকটা দিন পর দরবেশ বাবার ধ্যান ভঙ্গ হয় আর সে তার আলোর শক্তিকে ফিরিয়ে আনার জন্য ধ্যান সাধনা করছিল।
এতটা দিন ধরে আমি হিমালয়ে অবস্থান করছি, সবার কাছ থেকে আমি অনেক অনেক দূরে রয়েছি। আর এতটা দিন পর অবশেষে আমি আমার ধ্যান সাধনার প্রথম ধাপ সম্পন্ন করতে পেরেছি। আর আমার এই প্রথম ধাপের ধ্যান সাধনা করার পর এইটুকু জানতে পেরেছি যে আমি খুব তাড়াতাড়ি আমার আলোটার সব শক্তি ফিরিয়ে আনতে পারবো। তবে এর জন্য যে বেশ কিছু নিয়ম কানুন আমাকে অবলম্বন করতে হবে, কিন্তু তার জন্য আমার।
ওদিকে সূর্যের মা সূর্যকে হারিয়ে একেবারে অসহায় হয়ে পড়ে। তারা সূর্যকে ভুলে যাওয়ার অনেক চেষ্টা করে, কিন্তু কিছুতেই সূর্যকে তারা ভুলতে পারে না। আর তাই তো সূর্যের মা মন মরা হয়ে শুধুমাত্র সূর্যের কথাই চিন্তা করে যেতে থাকে।
দেখতে দেখতে সময় কিভাবে পেরিয়ে যাচ্ছে। আমার সূর্যটা তো কতদিন হলো আমাদের ছেড়ে চলে গিয়েছে। এখন আমরা ঠিকই আমাদের সূর্যকে ছাড়া থাকতেও শিখে গেছি। অথচ অথচ এর আগে আমি সূর্যকে ছাড়া একটি মুহূর্তও থাকতে পারতাম না। তবে এখন এখন ঠিকই সূর্যকে সারা দিনের পর দিন পার করে দিচ্ছি। বিধাতা সত্যি সত্যি কি না করতে পারে। তবে হে বিধাতা, তুমি তো সব কিছু পারো, তাহলে তুমি কি পারো না আমার সূর্যকে আবার আমার বুকে ফিরিয়ে দিতে? হ্যাঁ হ্যাঁ, সূর্যকে ছাড়া থাকতে পারি ঠিক আছে, কিন্তু ওর জন্য যে বুকটার মধ্যে একেবারে ফেটে যায়, মনে হয় যেন ওকে যেন আবার আমার বুকে ফিরে পায়। বিধাতা, আমার সূর্য তো ছোট থেকে এত বড় হয়েছে, কিন্তু কই কখনো কোনো দিনও তো সে কারোর কোনো ক্ষতি করেনি, বরং ও নিজে সব সময় সবার উপকার করার চেষ্টা করত। তাহলে বিধাতা, ওকে এত বড় শাস্তি তুমি কেন দিলে? ও তো কখনো কোনো অন্যায় করেনি, অন্যায় করেনি, কিন্তু তারপরও ওকে দিনের পর দিন ওই কালগোকরার ক্ষতির সম্মুখীন হতে হয়েছে।
অনেক কষ্ট, অনেক কষ্ট দিয়েছে ওই কালগোকরা আমার ছেলেটাকে। আর আমার ছেলেটা কষ্ট পেতে পেতে এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। এই তো কত ভেবেছিলাম যে আমার সূর্যটা সুস্থ হয়ে আবার স্বাভাবিকভাবে আমাদের সাথে থাকবে, আলোকে নিয়ে সুখে সংসার করবে, কিন্তু সেসব তো কিছুই হলো না। এখন আমার সূর্য আমাদের সবার মাঝখান থেকে অনেক দূরে চলে গেছে, আর আলো যে কোথায় আছে সেটাও এখন জানি না।
বিধাতা, তুমি কি পারো না পারো না আবার আমাদের সূর্যটাকে আমাদের মাঝে ফিরিয়ে দিতে? ওকে তুমি ফিরিয়ে দাও আমাদের মাঝে। এই দুঃখিনী মা তোমার কাছে আজ মিনতি করছে, তুমি দয়া করে এই মায়ের মিনতিটা রাখো, আমার মিনতিটা ফিরিয়ে দিও না।
ওদিকে আলোকে হারিয়ে পুরো আশকাপ রাজ্য যেন শোকে আচ্ছন্ন হয়ে পড়ে। রাজা প্রতাপ সিংহ তার প্রহরীদেরকে পাঠিয়ে দেয় পুরো আশকাপ রাজ্যে আলোকে খুঁজে বের করার জন্য। সারাদিন খুঁজে খুঁজে প্রহরীরা আলোকে কোথাও খুঁজে পায় না।
না, আর পারছি না রে, সে কখন থেকে মহারানীকে খুঁজেই চলেছি, কিন্তু এখনো তো মহারানীর কোনো ছায়াও দেখতে পেলাম না রে।
হ্যাঁ হ্যাঁ, সত্যিই তো, আমাদের মহারানী হঠাৎ করে কোথায় হারিয়ে গেল বলতো? সত্যি সত্যি মহারানীর জন্য আমার খুব কষ্ট হয়।
ধুর, মহারানীর জন্য তোর কষ্ট হয় আর আমার কষ্ট হয় আমার আমার নিজের কপালের কথা চিন্তা করে। এই দেখ, আজ যদি আমরা প্রাসাদের সামান্য প্রহরী না হতাম তাহলে কি আর আমাদেরকে এভাবে দিন নেই রাত নেই জঙ্গলে আর বনে বাজারে ঘুরে বেড়াতে হতো বল? আর যদি প্রাসাদে বড় কোনো কাজ করতাম তাহলে পায়ের উপর পা তুলে খেতে পারতাম রে।
শোন, কপালের দোষ দিস না, বুঝলি তো? আসলে বিধাতা আমাদের কপালে যা লিখে রেখেছেন তাই হয়েছে, আর এটা জেনেই সন্তুষ্ট থাক, বুঝলি তো? আর তুই কেমন স্বার্থপর বলতো, যে মহারানী আমাদেরকে বাঁচানোর জন্য নিজের প্রাণের ঝুঁকি নিয়ে আজ এত বড় বিপদে পড়েছে, তুই তাকে খুঁজতে গিয়ে এত বিরক্ত হচ্ছিস। আরে আমি তো মহারানীকে খুঁজে বের করার জন্য নিজের জীবনটাও দিয়ে দিতে পারি, কারণ আজ ওনার জন্য আমাদের রাজ্যের সব মানুষের বিপদ দূর হয়েছে। এমনটা হতে পারত যে অন্য প্রজাদের মতো আমাদের পরিবারের কেউ এই রাজ্য থেকে হারিয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস রে। আসলে মহারানীকে ধরে নিয়েই তো ওই পশুটা শান্ত হয়েছে, আর তাই জঙ্গল থেকে চলেও গিয়েছে, আর এই রাজ্যের বিপদও দূর হয়ে গেছে। কিন্তু ওই পশুটা যদি মহারানীকে ধরে নিয়েই থাকে তাহলে তো তাকে এই আশকাপ রাজ্যের কোথাও পাবো না, তাই না?
না না, পাবো। আসলে রাজগণক নিজে গণনা করে বলেছেন যে আমাদের রানীমা নাকি এই রাজ্যের কোনো এক প্রান্তে আছে, আর তাই তো আমরা খুঁজলেই রানীমাকে খুঁজে পেয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। আর এদিকটা তো আর এদিকটা তো খুঁজে দেখেছি, এখানে ওই দিকটা, এখন ওই দিকটা গিয়ে খুঁজে দেখি বরং।
হঠাৎ তখনই একজন প্রহরীর চোখ পড়ে জমিনের দিকে, আর তারা দেখতে পায় যে সেখানে কিছু একটা চকচক করছে।
এ কি, ওখানে ওটা কি চকচক করছে বলতো? মনে হচ্ছে দামি কিছু। চল তো গিয়ে দেখি।
ওদিকে রাজা আলোর কোনো খোঁজ না পেয়ে একেবারেই ভেঙে পড়ে।
দেখতে দেখতে একটা দিন পেরিয়ে গেল, কিন্তু আমি আমার আলোর এখন পর্যন্ত কোনো খোঁজই পেলাম না। প্রহরীরা সহ আরও কত গুপ্তচরকে আলোকে খুঁজে বের করার জন্য পাঠিয়েছি, কিন্তু এর মধ্যে কেউই আমার আলোর খোঁজ এনে দিতে পারেনি। আমার আলোটা কোথায় আছে, কি করছে, কেমন আছে, কিছু তো আমি জানি না। আজ নিজেকে নিজের কাছে খুব পরাজিত রাজা মনে হচ্ছে। এতদিন এতটা বছর ধরে আমি এই রাজ্যকে শাসন করছি, কিন্তু কখনো কোনো দিনও আমি পরাজিত হইনি। সব যুদ্ধ বিদ্রোহ আমি নিজের হাতে সামলিয়েছি, কিন্তু কখনোই পরাজিত হইনি। আর এখন আমি আমার রাজ্যের সামান্য একজন পশুকে মোকাবেলা করতে পারলাম না। সে আমার আলোকে আমার রাজ্য থেকে অপহরণ করে নিয়ে চলে গেল, আর আমি কিছুটি করতে পারলাম না। আমি একটা রাজ্যের রাজা হয়ে আর আমার রাজ্যের নিরাপত্তা দিতে পারলাম না। এই লজ্জা যে আমি কিছুতেই মেনে নিতে পারছি না।
তখনই হলুদ পাখি সেখানে চলে আসে।
এ কি মহারাজ, আপনি নিজেকে এমন ভাবে দোষী কেন করছেন? যা হয়েছে সে সব কিছুতে তো আপনার কিছু করার ছিল না। তাই বলছি, আপনি নিজেকে দোষী করবেন না। আর তাছাড়া আমাদের আলো তো এখনো বেঁচে আছে, ওর তো কোনো ক্ষতি হয়নি।
ওর কোনো ক্ষতি হয়নি ঠিক আছে, কিন্তু ও তো এখন ওই পশুটার হাতে বন্দি হয়ে আছে। আর ওই পশু যে পরিমাণ হিংস্র, তাতে করে তো যখন তখন আমার আলোর ক্ষতি করে দিতে পারে।
না না মহারাজ, আপনি নিশ্চিন্ত থাকুন, ওই পশুটা আলোকে হত্যা করবে না।
কিন্তু হলুদ পাখি, তুই একথা কি করে বলছিস বলতো যে ওই পশুটা আলোকে হত্যা করবে না?
মহারাজ, ওই পশুটা যদি আলোকে হত্যা করারই হতো, তাহলে ও জঙ্গলে আলোকে হত্যা করে ফেলতো। কিন্তু ও তো সেটা না করে আলোকে ধরে নিয়ে গেছে। তার মানে ও আর যাই করুক না কেন, আলোকে প্রাণে মারবে না।
ওদিকে একটা দিন পার হয়ে যাওয়ার পরও আলোকে আলো আলোকে যে বন্দি করে রেখেছে সে আলোর সামনে এসে উপস্থিত হয় না। আমি জানি না, আমি জানি না কে আমাকে এভাবে আটকে রেখেছে, সে আমার কাছে কি চায়। আর আমি তো চাইলেও এখান থেকে পালাতেও পারছি না, কারণ আমার দুহাত যে বাঁধা, আর দুহাতের শক্তি ছাড়া আমি তো আমার নাগিন রূপও ধারণ করতে পারি না। কিন্তু এখন আমি এখন আমি কি করব? কে কে আমাকে এখানে এভাবে আটকে রেখেছে সেটাও তো জানতে পারছি না। না না, আমাকে জানতেই হবে কে আমার সাথে এত বড় শত্রুতা করছে। বলছি যে কে কে তুমি? তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না? আর কেনই বা আমাকে এভাবে আটকে রেখেছো? দয়া করে আমার সামনে এসো, এসো বলছি। তখনই আলোর সামনে এক বিরাট ছায়ামূর্তি এসে হাজির হয়ে যায়, কিন্তু তার মুখটা কিছুতেই দেখা যাচ্ছিল না, তা কারণ তার চারপাশে একেবারেই অন্ধকার ছিল।
কি হলো কি আলো, তুমি এত ব্যাকুল হয়ে আমাকে ডাকছিলে কেন বলো? এই তো, এই তো আমি তোমার সামনে হাজির হয়েছি।
কে কে তুমি? তোমার মুখখানা তো আমি দেখতে পাচ্ছি না। তুমি কেন এমন অন্ধকারে দাঁড়িয়ে আছো? এক্ষুনি এক্ষুনি তুমি আমার সামনে এসে হাজির হও, আলোতে এসো।
আলো, তুমি এত উতলা কেন হচ্ছ বলতে পারো? আমি তো চাইলেই তোমার সামনে এসে দাঁড়াতে পারি, কিন্তু তুমি তো আমাকে দেখলে ভয় পাবে, আর তাই তো আমি নিজেকে আড়াল করে রেখেছি।
না না, আমি আমি তোমাকে দেখে ভয় পাবো না, আর আমি তোমাকে দেখতে চাই, তাই বলছি এক্ষুনি এক্ষুনি আলোতে এসে দাঁড়াও।
ঠিক আছে, তুমি যখন আমাকে দেখতে চাইছো তাহলে তো তোমার সামনে আমাকে এসে দাঁড়াতেই হবে। তুমি তাহলে প্রস্তুত হও আমাকে দেখার জন্য।
তো বন্ধুরা, তাহলে কি আলো সত্যি সত্যি ওই ছায়ামূর্তিকে চিনতে পেরে যাবে? সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।